ছোট মশলার মধ্যে রয়েছে তেজপাতা, দারচিনি আর চিকন জিরা। এভাবে সব উপকরণ দিয়ে মেশানো এই দানা দোকানে কিনতে পাওয়া যায়। চাইলে আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন। যাই হোক, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দানাগুলো আমি তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। একটা খাবার এভাবেই ধুয়ে নেবেন, এতে করে ময়লাগুলো খুব সুন্দরভাবে বের হয়ে যাবে। ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এবার রান্নায় যাব। চুলাটা অন করে মিডিয়াম আঁচে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। প্রায় এক কাপের মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম করে এলাচ, লবঙ্গ ও গোলমরিচ দিয়ে দিলাম। একটু ভেজে নেওয়ার পর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ বাদামি হয়ে আসলে দিয়ে দিলাম এক চা চামচের মতো রসুন বাটা, এক চা চামচের মতো আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, প্রায় এক চা চামচের মতো হলুদ গুঁড়া। তাহলেই রান্নার পর ভাত ঝরঝরে হবে। ভালোভাবে ভেজে নেয়ার পর পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দিলাম। পানির পরিমাণ কতটুকু হবে সেটা নতুন করে আর বলার কিছু নেই, তবে নতুনদের জন্য আবারও বলছি, সব সময় চালের দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। আমিও সেভাবেই দিয়েছি। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। লবণ আগে দেয়া হয়নি, তাই আমি এখন স্বাদ মতো।
সবশেষে পরিমাণ মতো ঘি দিয়ে আবারও ভালোভাবে